আসসালামু আলাইকুম, কেমন আছেন? গত বুধবার ফিফা তাদের ফুটবল খেলোয়াড় দেশের RANKING প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে 211টি দল। আমাদের সাউথ এশিয়া রয়েছে 60টি দল। আমাদের সাউথ এশিয়ার দেশগুলোর RANKING কত, চলুন আমরা দেখে আসি। এবং বাংলাদেশ তাদের গত 9 বছরের ইতিহাসে সেরা অবস্থানে রয়েছে। আমরা RANKING এর হিসাব করলে সাউথ এশিয়ার দেশগুলো তলানিতে অবস্থান করে, কিন্তু হিসাবে দেখা গেলে বিশ্বের ভালো ভালো দেশের তুলনায় আমাদের জনসংখ্যা বেশি, এরিয়া বড়, কিন্তু সাউথ এশিয়ার দেশগুলা বিশ্বকাপ তো দূরের কথা, আমরা এশিয়া কাপও খেলতে পারি না। আমাদের কপাল খারাপ, সিন্ডিকেট, মানে আমাদের দেশের ব্যবস্থা হয় মারামারি, কাটাকাটি, ধর্ম নিয়ে, এগুলাতেই আমরা পড়ে আছি। আমাদের কোনো দিকে উন্নতি করতে পারি না। আপনি দেখেন, সম্প্রতি এই বছর একটি দল বিশ্বকাপে বাছাইয়ে উত্তীর্ণ বিশ্বকাপে চলে গেছে। ওই দেশের জনসংখ্যা কত? ওই দেশের জনসংখ্যা মাত্র 5 লাখ। দেশটির নাম আপনি জানেন কিনা জানি না, আমি নিজেও জানতাম না আগে। দেশটির নাম হলো কেপ ভার্দে। কেপ ভার্দে, এই কেপ ভার্দে আপনি দেশটা চিনতেন? মাত্র 5 লক্ষ জনসংখ্যা নিয়ে এই দেশটি, যেটি আমাদের, আমি বর্তমানে যে ওয়ার্ডে বাস করি, চট্টগ্রামে যে ওয়ার্ডে বাস করি, ওই ওয়ার্ডে জনসংখ্যা 5 লক্ষেরও বেশি। ওরা বিশ্বকাপ খেলছে, আর আমরা 18 কোটি জনগণ, আর India বিশ্বের সব থেকে জনবহুল দেশ India, মানে আমাদের এশিয়ার দেশগুলা বিশ্বকাপ তো কি বিশ্বকাপের কথা বলবো, সাউথ এশিয়ার দেশগুলা কি বিশ্বকাপের স্বপ্ন দেখবে? আমরা তো এশিয়া কাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারি না। এশিয়া কাপের বাছাই পর্ব জমজমাট হয়ে উঠেছে। চলুন আমরা আমাদের সাউথ এশিয়ার দেশগুলোর RANKING এবং বর্তমানে চলা এশিয়া কাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলটা দেখে আসি। এবং এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। RANKING যদি বলতে যাই, সাউথ এশিয়ার 7টি দলের মধ্যে সবার নিচে হচ্ছে পাকিস্তান, যার অবস্থান হচ্ছে 199। ভাই পাকিস্তান, তুমি আমাদের সাউথ এশিয়ার দেশের জনগণের মধ্যে যদি ফিজিক্যালের অ্যাডভান্টেজ যদি পাই তাহলে পাকিস্তান। কারণ পাকিস্তানের জনগণ দেখবেন শরীরে হাঁটা কাটা মানে কি, এই কি বলে ওরা পাঠান পাঠান, মানে অনেক লম্বা চড়া মানুষ। তোমরা ভাই যদি এশিয়ার কি FIFA RANKING 199-তে থাকো, আর কি 211-তে যাইতে তার বেশি দেরি নাই। আর 194-তে আছে শ্রীলঙ্কা।
192-তে আছে ভুটান, তারপর 182 আছে নেপাল। নেপাল তাদের দুই ধাপ পিছিয়ে নেপাল 182-তে চলে আসলো। আর সম্প্রতি এশিয়া কাপে ভারতকে হারিয়ে বাংলাদেশ 180-তে অবস্থান করে, যেটি বাংলাদেশের গত ৯ বছরের ইতিহাসের সেরা RANKING। এর আগে bangladesh 2016 সালে, এর আগে bangladesh 2016 সালে ছিল 178তম। এরপরে 2017-18 সালে 197-তে চলে গেছিল। মানে আমাদের দেশে দুর্নীতি দুর্নীতি শেষ নাই, সিন্ডিকেটে শেষ করে দিল সবকিছু। গত দুদিন আগে ভারতকে হারিয়ে বাংলাদেশ কত রেটিং, 17.13 রেটিং এ বেড়ে বাংলাদেশ 180-তে চলে আসে। এবং মালদ্বীপ 173-এ অবস্থান করে। আর India র অবস্থান হচ্ছে 142, যেটা আগে India র RANKING ছিল 136। বিশ্বের সব থেকে জনবহুল দেশ, বিশ্বকাপ তো দূরের কথা ভাই, তোমরা এশিয়া কাপও খেলতে পারো না। মানে আমাদের সাউথ এশিয়ার দেশগুলা শুধু সিন্ডিকেট, মারামারি, কাটাকাটি, ধর্ম নিয়ে মারামারি, এগুলাতেই আছে। আর ভালো কোন একটা পজিটিভ news দেখতেছি না আমরা। আমরা নাকি আবার বিশ্বকাপ খেলবো। ভাই তোমরা এই India তে এত ISL বলো, এত বড় বড় লিগ গুলা হয়, এত টাকা টাকা খরচ করো, এত কোটি কোটি টাকা খরচ করো, তারপর যদি এশিয়া কাপ খেলতে না পারো, যতদিন এই সিন্ডিকেটটা দূর হবে না আমাদের সাউথ এশিয়ার দলগুলার উন্নতি হবে না। এশিয়া কাপের বাছাই পর্বের পয়েন্ট টেবিল গুলো আমরা চলুন একটু দেখে আসি। পয়েন্ট টেবিলে যদি বিশ্লেষণ করি, পয়েন্ট টেবিল যদি দেখি, পয়েন্ট টেবিলের এক গ্রুপে আছে তাজিকিস্তান, ফিলিপাইন, তিমুর এবং মালদ্বীপ। গ্রুপ এ তিমুর এবং মালদ্বীপ দুই দলই বিদায় হয়ে গেছে, তলানিতে অবস্থান করে। গ্রুপ বিতে আছে Lebanon, Yemen, Brunei, Bhutan. Bhutan আর ব্রুনেই দুই দলই গ্রুপ থেকে ছিটকে পড়েছে। তারপর গ্রুপ সিতে আছে যেটা বাংলাদেশ এবং ভারতের group, Singapore, Hong Kong, Bangladesh, India. Singapore 5 ম্যাচে 11 পয়েন্ট এবং হংকং 5 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে। আর বাংলাদেশ 5 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান এবং ভারত 5 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে 4 নম্বরে রয়েছে। বাংলাদেশের একটি জয় আছে এবং bangladesh এবং ভারত দুই দলই বিদায় হয়ে গেছে এশিয়া কাপ বাছাই পর্ব থেকে। আর গ্রুপ ডি যদি বিশ্লেষণ করি, গ্রুপ ডি বিটা আছে Turkmenistan, Thailand, Sri Lanka, Chinese Taipei. Turkmenistan এবং থাইল্যান্ড দুই দলেরই পয়েন্ট সমান, দুই দল থেকে এক দলই পরবর্তী রাউন্ডে যাবে এবং শ্রীলঙ্কা চাইনিজ তাইপে বিদায়। তারপর গ্রুপ ই, গ্রুপ ইতে আছে Syria, Myanmar, Afghanistan, Pakistan. Group ইতে সিরিয়া 15 পয়েন্ট নিয়ে পরবর্তী রাউন্ডে চলে গেছে, আর বাকি তিনটি দল বিদায়, তাদের বিদায় ঘন্টা বেজে গেছে। আর যদি গ্রুপ এফ এর কথা বলি, গ্রুপ এফ এ আছে Malaysia, Vietnam, Laos, Nepal. Malaysia এবং ভিয়েতনাম 15 পয়েন্ট, মালয়েশিয়ার পয়েন্ট 15 এবং ভিয়েতনামের পয়েন্ট 12। এখান থেকে মালয়েশিয়া পরবর্তী রাউন্ডে চলে গেছে। আপনার কি মনে হয়, আদৌ কি আমরা বিশ্বকাপ খেলতে পারবো? বিশ্বকাপ তো দূরের কথা, এশিয়া কাপ খেলবে আমাদের সাউথ এশিয়ার দলগুলো, আমরা কি দেখতে পারবো? দেখতে পারলেও কত সালে দেখতে পারবো? সিন্ডিকেটটা কবে দূর হবে আমরা নিজেরাও জানি না। তবে আপনার মতামতটা আমাকে একটু জানাবেন। আর আমার কন্টেন্ট যদি আপনার থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর মনে করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।